কেয়ামতের ময়দানে আল্লাহ বলবে ন আমার বান্দারা আমার সেজদা দিয়ে দেখা কারা কারা দুনিয়াতে সেজদা দিয়েছিলি আজকে এই কেয়ামতের ময়দানে আমার সেজদা দিয়ে দেখা আমরা যারা দুনিয়ার মুখে সেজদা দিয়েছি আমরা আল্লাহু আকবার বলে সেজদায় লুটিয়ে পড়ব আলহামদুলিল্লাহ পড়ে যাই আর যারা দুনিয়ার বুকে সেজদা দেয় নাই মসজিদে যায় নাই সেজদাকারীদের সাথে আন্দোলন করে নাই তারা সেদিন অনেক চেষ্টা করে তাদের পিঠটারে বাঁকা করতে পারবে না তাদের পিঠটারে সেই দিন লোহার মতো শক্ত করে দিবে কে ইলা সুজুদি ফালা ইস্তাফিউ সেদিন আল্লাহ ওনার পায়ের গোছা উন্মুক্ত করবেন পায়ের গোছা দেখাবেন আর বলবেন শেষ দাদাও শেষ দাদাও দুনিয়াতে সেজদা দিয়েছে এখনই টের পাওয়া যাবে আমরা আল্লাহ আকবার বলে শেষ লুটিয়ে পড়ব কিন্তু যারা দুনিয়ায় সেজদা দেয় নাই এরা অনেক চেষ্টা করো পিঠটারে বাঁকাই করতে পারবে না সেজদা তো দূরের কথা এদের পিঠটারে লোহার রডের মতো শক্ত করে দিবে কে এই দুনিয়াতে আমরা খালি চোখে যা দেখি সবকিছু সেজদা করে কারে সূরা রহমান আল্লাহ বলেন আকাশের তারকারাজি আর জামিনের বৃক্ষ রাজি শেষ দাদে দেয় একজনের তিনিকে আকাশের তারাগুলো সেজদা দেয় কারে এই গাছপালাগুলো শেষ দেয় কারে দেখছেন কোনদিন দেখেন নাই ওই চোখ আমাদের নাই তাই আমরা দেখি না এই পৃথিবীর সবকিছু যিকির করে আল্লাহ কিন্তু ওই কান আমাদের নাই এজন্য আমাদের কান আমরা শুনি না রব্বুল আলামিন বলেন ওয়া ইন্ন মিন শাইইন ইল্লা ইউসাববিহু বিহামদিহি ওয়ালাকিন তাসবিহুন যেটা থাকে না সব কিছু জিকির করে কার এই যে আকাশের পাখিগুলো উড়ে বেড়ায় পাখিগুলো জিকির করে কার নদীনালা জিকির করে কার সাগর মহাসাগর জিকির করে কার পাখিরা যায় ওরে যায় আকাশে মায় নদী নদীরা যায় সাগরেরই মমায় পাখ পাখালি আরে সাগর নদী পাখ পাখালি আর সাগর নদী কার

এরকম আছে লাল গায়ে দেয়া গোসল করে না মাথার চুলদারিতে জট বাগানো বছরে গোসল করে একবার বছরের একবার গোসলের পানি মুরিদরা রাখাইয়া সব শেষ এরকম আছে না নাই ও সাথে এই নোংরামির সাথে এই মেন্টালি ডিসঅর্ডারের সাথে পরিছন্ন ইসলামের কোন সম্পর্ক আছে নামাজ কালাম পড়ে না ইবলিশ না না ধর্মের একখান খান খুঁটি ধৈর্য কয়দিন করবা হই রানী বন্ডামি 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 সাইডাতে সাইডাতে বন্ডামি ঠিক কি না

এই কপালটারে সৃষ্টি করেছে কে আমার দেহটারে তৈরি করেছে কে আমার এই কপাল দিয়ে শেষটা পাওয়ার উপযুক্ত একটাই সত্তা চিল্লায় বড় মুসলমান চিনি কে মনে থাকবে আল্লাহ সারা অন্য জায়গায় সেজদা দিবেন মাজারে সেজদা দিবেন বাজারে সেজদা দিবেন সেজদা দিবেন কারে সেজদা দিলেই লাভ সেজদা দিলেই তাহলে কোরআন আমাদেরকে শেখালো ওয়াসজুদ বক্তারি আল্লা নৈকট্যপ্রাপ্ত তোমরা আল্লাহর কাছে লুটিয়ে পড়ো শেষ দায় লুটিয়ে পড়ো আল্লাহ তারা তোমাদেরকে কাছে টেনে নেবে আওয়াজ তুলে বলেন ঠিক ঠিক কিনা